তো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। তো আজকে রান্না করব রুপচাঁদা মাছ। তো আমি কোনোদিনও খাইনি জানো তো বন্ধুরা, তো ফার্স্ট টাইম আমি বাজারে কিনলাম আজকে বাজারে গিয়ে। তো আমার একটা বান্ধবী ও কিনে রান্না করে খেয়েছে, তো আমাকে বলছে এই মাছটা খুব ভালো খেতে। তো ওর কথায় আমি কিনে নিলাম। তো কিনে নিয়ে বাড়িতে এসে এখন রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা চলো রেসিপিটা শুরু করি। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এগুলো এখন পেস্ট করে নিচ্ছি। তো সাথে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
এখানে মাছগুলো নিয়েছি, মাছগুলো এখন নুন হলুদ দিয়ে ভেজে নেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো ছেড়ে দেবো।
তো এই মাছগুলো শুনেছি খুব তেল, তো রান্না করার পরেই বুঝতে পারবো, বাট মাছটা দেখে মনে হচ্ছে খুব তেল আছে। তো যে বান্ধবীটা খেয়েছে, তো ও বলেছে যে মাছটায় খুব তেল আছে, আর একটু মাখো মাখো করে রান্না করে খেতে হয়, খেতেও তেমনি বলে অসাধারণ।
এবার এই তেলের মধ্যে এখন আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো।
তো এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজগুলো একটু বাদামি বাদামি করে ভেজে নেবো, ব্রাউন করে। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, সব মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু প্লেটে নামিয়ে নিয়েছি। হুম তো তারপরে টমেটো কুচিনোগুলো দিয়ে দিলাম। বেশি কুচাইনি টমেটোগুলো, মানে রান্না করতে করতে তো এমনিই টমেটো গলে যাবে।
বন্ধুরা পাশে খুব জোরে গান চলছে, তার জন্য আলাদা ভয়েস দিয়ে দিলাম। তো এখানে রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। তো তারপর এতে এখন ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেখো দিয়ে দিয়েছি।
তো এই যে আদা রসুনের মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি।
তো এখন মশলাটা কড়াইতে দিয়ে দেবো। তো এখানে পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে মশলাটা যে পেস্ট করে রেখেছি এটা এখন দিয়ে দেবো।
মশলাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে তারপরে নামানোর সময় আবার একটু ধনে পাতা দিয়ে দিতে হবে। অনেকদিন ব্লগ ভিডিও ছাড়া হয় না, তাই ভাবলাম একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মাছটা একদম গা মাখা গা মাখা করবো।
মাছটা কিন্তু খেতেও খুব ভালো হয়েছে জানো তো বন্ধুরা। রান্নাটা করেছি বেশ ভালোভাবে, আর যখন খেলাম খাওয়ার সময় মাছটা খুব টেস্ট।
মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি এখন জল দিয়ে দেবো।
আর
বেশি ঝোল রাখবো না, গা মাখা গা মাখা করবো। তো ঝোলটা ফুটে এসছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। তো দেখো ঝোলের কালারটা কি সুন্দর এসছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। তো আমার মাছের রেসিপিটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি গ্যাসটা অফ করে দেবো।
কালারটাও খুব সুন্দর এসছে, বেশি ঝোলও হয়নি, একদম গা মাখা গা মাখা করা হয়েছে। তো কীরকম লাগলো রেসিপিটা জানিও বন্ধুরা।
তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো মাছটা এখন বাটিতে নামিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আমাদের জন্য, আর একটা ছোটো কন্টেনারে তুলে রাখছি, ওটা হচ্ছে আমার বাপের বাড়ির জন্য। তো এই দেখো।
আর এটা বাপের বাড়ির জন্য তুললাম।